রাধে রাধে। কেউ একজন খুব চমৎকার একটি কথা বলেছেন যে জলে পড়লে মানুষ মারা যায় না, মানুষ তখনই মারা যায় যখন সে সাঁতার কাটতে জানে না। কিন্তু পরিস্থিতি কখনো সমস্যা হয়ে দাঁড়ায় না, সমস্যা তখনই তৈরি হয় যখন মানুষ সেগুলোর মোকাবিলা করতে জানে না। এই গল্পটি একজন রাজার, যার রাজ্যে কোনো সমস্যা ছিল না, সবাই সুখী ছিল। এমন একজন মহান রাজাকে তাদের জীবনে পাঠানোর জন্য সবাই ঈশ্বরের কাছে কৃতজ্ঞ ছিল। সেই রাজা ছিলেন প্রতিবন্ধী, একটি চোখ আর একটি পা ছিল না। কিন্তু এই নিয়ে রাজার কোনো অভিযোগ ছিল না। একদিন রাজা তার প্রাসাদের গ্যালারিতে ঘুরে বেড়াচ্ছিলেন এবং তিনি প্রকৃতিগুলো, সেই চমৎকার চিত্রকর্মগুলো দেখছিলেন। সেই চমৎকার চিত্রকর্মগুলো ছিল তার পূর্বপুরুষদের, তার বাবার, তার বাবার বাবার, তার বাবার বাবার বাবার। এবং রাজা সেই ছবিগুলো দেখছিলেন আর ভাবছিলেন, আমি কত সাহসী পরিবারে জন্মগ্রহণ করার সুযোগ পেয়েছি, আমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ। আমার বাবা এত সাহসী ছিলেন, তার বাবাও এত সাহসী ছিলেন। তিনি দেখতেই থাকলেন এবং যখন তিনি শেষ ছবিটি দেখলেন এবং তারপর যখন তিনি খালি জায়গাটি দেখলেন, তখন তিনি চিন্তিত হলেন। তিনি জানতেন যে এখন এখানকার ছবিটি তার হবে। তিনি এই ভেবে চিন্তিত ছিলেন না যে তিনি মারা যাবেন, সবাইকেই মরতে হয়। তিনি চিন্তিত ছিলেন যে ছবিটি সেখানে কেমন দেখাবে। রাজা ভাবছিলেন, আমার একটি চোখ একটি পা নেই, এই গ্যালারিতে এত চমৎকার সব ছবি আছে, আমার ছবিটি সবচেয়ে খারাপ দেখাবে। তিনি এই নিয়ে চিন্তিত ছিলেন। তাই রাজা ভাবলেন, আমার মৃত্যুর পর আমি জানি না আমার ছবিটা কীরকম দেখাবে। আমি একটা কাজ করব, আমি তো বেঁচে আছি, এই সময়ের মধ্যে আমি একটা চমৎকার ছবি আঁকিয়ে নেব, যাতে অন্তত এই শান্তি থাকবে যে আমার একটি ভালো ছবি এখানে থাকবে। তাই সেই প্রাসাদে ঘোষণা করলেন, চিত্রশিল্পীদের আমন্ত্রণ জানানো হলো এসে রাজার একটি ছবি আঁকার জন্য। তারা একটি চমৎকার ছবি আঁকলে তাদের একটি চমৎকার পুরস্কার দেয়া হবে। চিত্রশিল্পীরা এলেন। তারা জানতো যে যদি এটি চমৎকার হয় তবে তারা একটি চমৎকার পুরস্কার পাবে। কিন্তু এটি কীভাবে চমৎকার হবে? রাজার একটি চোখ একটি পা নেই, এমন রাজার ছবি কীভাবে আঁকা হবে? আর চিত্রশিল্পীরা ভাবছিল, পুরস্কারের কথা তো ছেড়েই দাও, যদি ছবিটি খারাপ হয়, যদি রাজা রেগে যান তবে শাস্তি পেতে হবে। এই কারণেই বড় বড় চিত্রশিল্পীরাও এগিয়ে আসেনি, তারা রাজিই হয়নি। এখন তখন একটি ছেলে ছিল, সে বলল, মহারাজ, আমি আপনার ছবি আঁকতে চাই, আমাকে 24 ঘন্টা সময় দিন। বড় বড় চিত্রশিল্পীরা অবাক হয়ে গেল যে ছেলেটি কি চায়, সে কি আত্মহত্যা করতে চায়, সে কি রাজাকে রাগাতে চায়, সে কি ছবি আঁকবে? রাজার বিশ্বাস ছিল। তিনি বললেন, ঠিক আছে, তুমি এঁকে নিয়ে এসো। পরের দিন সেই ছেলেটি একটি ছবি এঁকে নিয়ে গেল। রাজসভায় লোকে লোকারণ্য ছিল। লোকটি কি ছবি আঁকবে তা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ এসেছিল। এবং যখন ছেলেটি রাজার ছবিটি আঁকলো তখন সবাই হাততালি ও শিস দিতে শুরু করলো। যখন রাজা সেই ছবিটি দেখলেন তিনি খুশি হলেন। রাজা ভাবলেন, বাহ, এই গ্যালারিতে এর চেয়ে ভালো কোনো ছবি নেই, এখনো পর্যন্ত এটাই সেরা। রাজা সেই ছেলেটিকে একটি বড় পুরস্কার দিলেন। আপনি নিশ্চয়ই ভাবছেন যে রাজার চোখ নেই, পা নেই, তার কি ছবি ছেলেটি এঁকেছিল? সেই ছেলেটি রাজাকে ঘোড়ায় চড়া অবস্থায় দেখিয়েছিল। একপাশে একটি ছবি ছিল যেখানে একটি পা দেখা যাচ্ছিল। রাজার লক্ষ্য স্থির করছিলেন এবং যখন তিনি লক্ষ্য স্থির করেন তখন একটি চোখ বন্ধ হয়ে যায়। একটি চোখ বন্ধ ছিল, সেই চোখটিই বন্ধ ছিল যেটি রাজার ছিল না। সুতরাং এইভাবে ছেলেটি একটি চোখ বন্ধ করে দিল। সে শুধু একটি পা দেখালো, সে রাজাকে ঘোড়ায় চড়া অবস্থায় দেখালো, সে লক্ষ্য স্থিরকারীকে দেখালো এবং এমন একটি চমৎকার ছবি তৈরি হলো যা এখনো পর্যন্ত সেরা ছিল। সেই ছেলেটির সামনেও একটি চ্যালেঞ্জ ছিল, একটি সমস্যা ছিল, কিন্তু সে হেরে যায়নি। জীবনে আপনি যেখানেই থাকুন না কেন, যে কোনো সমস্যাতেই থাকুন না কেন, যে কোনো পরিস্থিতিতেই থাকুন না কেন, যদি আপনি পজিটিভ হয়ে থাকেন তাহলে বিশ্বাস করুন আপনি সেই সমস্যা থেকে বেরিয়ে আসবেন। আমি শুধু আপনাদের এটাই বলতে চাই যে জীবনে আশা হারাবেন না, কারণ যে আশা হারায় জীবন তাকে ছেড়ে চলে যায়। প্রতিটি মুহূর্তে পজিটিভ থাকুন, সুখী হন, সুখী থাকুন। ঈশ্বরের আশীর্বাদে, আপনার প্রিয়জনদের ভালোবাসায় এবং আপনার ভালো ও সৎ পরিশ্রম দিয়ে এমন কিছু করুন যা সারা বিশ্ব আপনার মতো করে করতে চায়। জয় শ্রীকৃষ্ণ। এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধু ও পরিবারের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন।